SsKitchen থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি। আমার আজকের রেসিপি গরুর মাংস দিয়ে জালি কাবাব। কিছুদিন আগেই কোরবানির ঈদ চলে গেল আর সবার ফ্রিজে এখন গরুর মাংস রয়েছে। আজ তাই গরু কিংবা খাসির মাংস দিয়ে কিভাবে জালি কাবাব তৈরি করবেন সেটাই শিখিয়ে দেব। আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এই জালি কাবাব তৈরি করতে পারেন, অথবা বাজার থেকে মাংসের কিমা কিনে এনেও জালি কাবাবটি তৈরি করতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে এবার শুরু করি। সবার আগে এখানে আমি নিয়ে নিলাম হাফ কেজি পরিমাণ গরুর সলিড মাংস। মাংসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই মাংসগুলোকে কিমা করে নেওয়ার জন্য ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম এবং এগুলোকে কিমা বানিয়ে নিয়ে আসলাম। এবার এগুলো একটি প্লেটে তুলে নিলাম। দেখুন এগুলো কিন্তু একদম মিহিন করিনি, কিছুটা দানা দানা রয়েছে। এবার কিমাটাকে মেখে নেওয়ার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম এবং এখানে এই মাংসের কিমাগুলো ঢেলে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ মিহি কুচি করে কাটা পেঁয়াজ, এক টেবিল চামচ মিহি কুচি করে কাটা কাঁচামরিচ, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম দুই টেবিল চামচ টমেটো কেচাপ। এরপর দিলাম এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ শাহি গরম মশলা গুঁড়া। এই গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারবেন। এরপর দিলাম দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি এবং দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এরপর গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ এবং লেবুর রস এক টেবিল চামচ পরিমাণ। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাবাবটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে এবং জুসিনেস বজায় থাকবে। সবশেষে এখানে একটি ডিম ভেঙে দিলাম। আমি কিন্তু এখানে আন্দাজ মতো লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই লবণটা দিয়ে নেবেন। এবার মাংসের সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আপনারা এখানে দুই পিস পাউরুটি ব্লেন্ডারে গুঁড়ো করে মিশিয়ে নেবেন। আজ আমার কাছে পাউরুটি নেই, তাই এখানে দিয়ে দিলাম ব্রেড ক্রাম। এটা বাইন্ডিং এর কাজ করবে। এই ব্রেড ক্রাম একবারে বেশি দিবেন না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। মাখানোর পর এবার আপনারা চাইলে এটা আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন, কিন্তু আমি রেস্টে রাখবো না, সাথে সাথে বানিয়ে নিচ্ছি। এই জালি কাবাব কিন্তু আকারে শামি কাবাবের চেয়ে বেশ খানিকটা বড় হয়। এবার কাবাবগুলো বানিয়ে রাখার জন্য একটি ট্রে নিয়ে নিলাম এবং হাতে সামান্য তেল মেখে নিলাম। এখানে পরে আমি আরো একটি ডিম অ্যাড করেছিলাম। এবার এক মুঠ পরিমাণ কিমা নিয়ে নিলাম এবং দুই হাতের সাহায্যে প্রথমে একটি গোল বল বানিয়ে তারপর এটাকে চ্যাপটা করে কাবাবের শেপ দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একটি কাবাব।
একইভাবে আমি আবারও এক মুঠ পরিমাণ কিমা নিয়ে নিলাম এবং দুই হাতের সাহায্যে কাবাব বানিয়ে নিলাম। একইভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিলাম। এবার এগুলো ভেজে নেওয়ার আগে আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতিটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি ট্রেতে এভাবে সাজিয়ে নিলাম। এরপর এগুলো ডিপ ফ্রিজে চার পাঁচ ঘন্টা বা সারা রাতের জন্য রেখে দিলাম। পাঁচ ঘন্টা পর এগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে একটি জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবো তিন মাস পর্যন্ত। এবার এগুলো আপনাদেরকে ডিপ ফ্রিজ থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার আপনাদেরকে এগুলো ভেজে দেখাচ্ছি। অন্যান্য কাবাব থেকে এই জালি কাবাবটা ভেজে নেওয়ার সিস্টেম কিছুটা আলাদা, আর সেই কারণেই আমি প্রথমে একটি বাটিতে দুটি ডিম ফেটিয়ে নিচ্ছি, সাথে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। ডিম দুটি খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা এমন পরিমাণে দিতে হবে যেন কাবাবগুলো অর্ধেক পরিমাণে ডুবে। তেলটা যেন খুব বেশি গরম না হয়, সামান্য একটু গরম হওয়ার পরই এখানে ডিমে চুবিয়ে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আমি চামচ দিয়ে কাজটি করছি, আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন। এক পিঠ কিছুটা ভাজা হওয়ার পর একে একে সবগুলো কাবাব উল্টিয়ে দিলাম। এখানে আরো একটু জায়গা পেয়েছি, আরেকটি কাবাব দিয়ে দিলাম। এই পিঠটাও ভাজা হয়ে গিয়েছে, তাই আবারও একে একে সবগুলো কাবাব উল্টিয়ে দিলাম। এবার কাবাবের উপর জালি তৈরি করার জন্য আমি ফেটানো ডিমটাকে হাত দিয়ে একটু ফেটিয়ে হাতের মধ্যে ডিমটাকে নিয়ে কিভাবে জালি তৈরি করছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেবেন। এই পিঠটা হয়ে গিয়েছে, এবার এগুলো একে একে উল্টিয়ে দিলাম। এই কাবাবগুলো ভাজার সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু লো হিটে। এবার একইভাবে কাবাবের এপিঠেও জাল বানিয়ে নিলাম এবং এই পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর আবারও একে একে উল্টিয়ে দিলাম। এভাবে ডিম দিয়ে জালি বুনে বুনে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই হয়ে যাবে জালি কাবাব। তৈরি হয়ে গেল আমার জালি কাবাব। দেখুন জালি কাবাবগুলো কতটা লোভনীয় লাগছে। এই কাবাবগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার চেয়ে অনেক বেশি টেস্টি। ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলো একে একে একটি টিস্যু পেপারের উপর তুলে নিলাম। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে এভাবে একবার বানিয়ে খাবেন। আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, বেল আইকনে প্রেস করে অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে দেখার জন্য নোটিফিকেশন পেয়ে যাবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।